সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সোমবারে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, আর ঘর অবশ্য মোছা হয়নি, কিন্তু রান্নাঘর টান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর দেখো সেই ফাঁকে আমি কিন্তু আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে বাসনগুলো ভিজিয়ে দিয়েছিলাম আগেই, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর তার আগে দেখলে যে জল তুলে নিচ্ছি। আর কিন্তু একটু একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো কিছু করার নেই, পড়লে কাজগুলো তো করতেই হবে। তাই সকাল সকাল দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ ওদিকে রান্না মানে ভালোভাবে বসিয়ে দিলে তারপর আর এই বাসন মাজতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর এদিকে রান্নাও করতে পারবো না। যদিও আজকে রুটি তরকারি বলতে বাবুর জন্য শুধু একটু টিফিন করব, হয়ে যাবে। আজকে তোমার দাদাভাই অফিসে যায়নি, তো সেজন্য যাবে না, আমার রুটি তরকারি করতে হবে না আলাদা করে বেশি, শুধু বাবুর জন্য করলেই হয়ে যাবে। তো দেখো বাসনগুলো আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন অনেকটাই সকাল, কিন্তু আরও সকালে যদি আসি না প্রচণ্ড মশা ধরে, কারণ এখানটা আসলে গলি মতো তো, আর এমনি পাশের ওই দেয়ালের ওপারে জায়গাটা পুরো জঙ্গল হয়ে আছে, তো প্রচণ্ড আমাদের এখানে মশা। তাই যদি খুব ভোর ভোর মাজতে আসি না তাহলে কিন্তু মানে প্রচণ্ড মশা ধরে। আর যদিও বৃষ্টি হচ্ছে একটু আধটু মশা ধরছে, কারণ রোদ্দুর উঠলে মশাগুলো এত থাকে না, কিন্তু মানে বৃষ্টির ওয়েদার, আকাশটা মেঘলা করে আছে, তো সেই জন্য মানে মশা ধরেছে। আর এর আগেও সকালে যদি মাজতে আসি পুরো মশা, মানে এত মশা ধরে বলে বোঝাতে পারবো না। তো আজকে একটু মানে এখন ওই 6:45টার দিকে বাজে, অনেকটাই বেলা হয়েছে, তো সেই জন্য কিন্তু মানে মশা হচ্ছে, কিন্তু দুটো একটা ধরেছে। আর তা না হলে রোদ্দুর হলে কিন্তু একদমই থাকে না মশাগুলো, মানে পালিয়ে যায়। যাই হোক, আমার বাসনগুলো এখন মাজা হয়ে গেছে দেখো, এবার আমি কিন্তু নিয়ে চলে আসছি। আর ঘরে তারপরে বোতলের জলগুলো তুলে নিলাম। আর বোতলে অবশ্য মানে বাসন মাজতে রান্না বসিয়ে দিয়ে দিয়ে তুলবো, তো সেই জন্য এখন দুটো বোতল নিয়ে চলে এসেছি। তো আর বাকি বোতলগুলো যদি তোমার দাদাভাই তোলে তো তুলবে, তা না হলে আমি তুলে নেব। তো এখন দুটো বোতল আর কি তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ এরপরে রান্নাটা মানে আলু সিদ্ধ হয়ে এসছে, তো এবার রান্নাটা আর কি বসিয়ে দেবো, তা না হলে আবার সময়ে রান্না করতে পারবো না। তো দেখো এখন বাবু চলে গেল, রান্না করে ওকে দিয়ে দিয়েছি। তো মানে ও ভাত টাত খেয়ে নিয়ে চলে গেছে।
তো ওকে গেট পর্যন্ত মানে ছাড়তে গেছিলাম, যদিও তোমার দাদাভাই দিয়ে আসতে গিয়েছিল। তো আর এইখানে দেখো যেসব গাছের চারাগুলো বসিয়েছিলাম, মানে ডাল আর কি, সেই ডাল থেকে কিন্তু ওই ফুলগুলো ছিল, চন্দনা জবাগুলো ফুটে গেছে, তো তুলে নিচ্ছি। এই চন্দনা জবার গাছও আমাদের ছিল, কিন্তু হচ্ছে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে এই ঘরগুলো করার সময়। আর দেখো কত রকম ফুল হয়েছে, নীলকণ্ঠ, লাল জবা, চন্দনা জবা, আর হচ্ছে সাদা টগর ফুল। যদিও থোকা টগর ফুলের গাছ আছে, কিন্তু গাছগুলোতে ভালো ফুল ফুটছে না, কেন জানি না। মানে টগর ফুলের গাছটা হাট থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। আর এমনি থোকা টগরটা ছাড়াও এমনি টগরের গাছও কিন্তু হাট থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। তা যাই হোক, এগুলো খুব একটা ভালো ফুল ফোটে না, এমনি একতারা যে টগরটা সেটা কিন্তু ভালোই ফুটছে। তো দেখো এখানে হচ্ছে কুঁদরি, পেঁয়াজ, আলু একসাথে ভাজছি। তো ভাজা হয়ে গেছে। আর প্রথমে বাবুকে আর কি টিফিনেও একটু তুঁদরি আলু ভাজা করে দিয়েছিলাম। আর এখানে মাছের ঝোল ঝিঙে দিয়ে আর এই তুঁদরি আলু ভাজা করেছি। তুঁদরিগুলো সমস্ত নষ্ট হয়ে যাচ্ছিলো, আজকে না নিলে না সমস্তগুলো আর কি রেখে দিলে আর কি পচে যেত, সেই জন্য একদম ভাবলাম যে আজকে সমস্ত তুঁদরিগুলো একসাথে করে নিই। আর ভাত করলাম, আর এদিকে মাছের ঝোল। তো সকালে মানে এই খাবার আর কি দুপুরের জন্য করে নিয়েছি। আর এখন দেখো ঘর দালান সমস্ত কিছু মুছে নিয়ে চলে এসেছি। ঝিরিঝিরি সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আবার একটু রোদ্দুর উঠেছে, তো মেঘলা মতো হচ্ছিলো। আর ভাবলাম যে জামা কাপড়গুলো মেঘলা ওয়েদারে ঘরের মধ্যে খুব একটা শুকায় না, তাই জন্য ছাদে দিতে চলে এসেছি। তো দেখো এখন ছাদে দিয়ে দিচ্ছি এগুলো। আর রোদ্দুর হলে আর কি ভিজে জামা কাপড় ঘরে থাকলে তো থাকাও যায় না, সেই জন্য আর কি দিতে চলে এলাম। আর অবশ্য মানে আকাশের কোনো ঠিক নেই, একটু করে রোদ্দুর হচ্ছে, আবার কিন্তু মাঝখানে মাঝখানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এমন বৃষ্টি হচ্ছে যে মানে ঝিরিঝিরি তোমার যেটুকু শুকিয়েছে সেটুকু আবার ভিজেও যাবে। তো যাই হোক, মানে এখন ভাবলাম যে কাজটা সেরকম নেই, মানে মাজা ধোয়া, এদিকে ঘর মোছা সমস্তই হয়ে গেছে। এবার বৃষ্টি আসলে তবু যদি বুঝতে পারি মানে নিতে চলে আসতে পারবো। আর কাজের মধ্যে দিতে গেলে রান্না টান্না থাকলে তো অনেক সময় রান্নার আওয়াজে বৃষ্টি কিছুই বুঝতে পারি না, মানে জামা কাপড় সব শুকিয়ে এই আবার ভিজে যায়, তখন মানে ঝিরিঝিরি বৃষ্টিতে কিছুই বোঝা যায় না। তারপর যখন খেয়াল পড়ে তখন এসে নিয়ে দেখি যে বৃষ্টিতে পুরো জামা কাপড় ভিজে গেছে, যেমন দিয়েছিলাম তেমনই হয়ে গেছে। যাই হোক, এখন কিন্তু আবার রেডি হয়ে চলে যাচ্ছি একটু বাইরে, দরকার আছে তাই। তো দরকার মানে একটু দরকার ছিল, সেটা মিটিয়ে আবার চলে এসেছি। তো এখন কিন্তু মানে সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে বাবু চলে এসছে, আবার আমরা বিশ্রাম নিয়েছি। তারপর বাবুকে তোমার দাদাভাই নিয়ে আসতে গেল, তো ও নিয়ে চলে এসেছে। এখন কিন্তু সন্ধে মানে 7:30টার মতো বাজে আর কি।
আর একটু বেসন দিয়ে মানে একটু পকোড়া টাইপের ভাজবো, তো সেই জন্য দেখো সমস্ত মশলা দিয়ে দিলাম। বেসনটা অবশ্যই চেলে নিয়েছি, কারণ না হলে ডেলা ডেলা হয়ে থাকে। তো চেলে নিয়ে ভালো করে বেসনটা আগে মেখে রেখে দিচ্ছি। আর এদিকে তো দেখো পাঁপড় গরম তেল মানে হয়ে গেছে, তেলটা গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে নর্মাল পাঁপড়, আর আরেকটা পাঁপড় আছে সেটা হচ্ছে ওই মানে মশলা পাঁপড়। তো বাবু মশলা পাঁপড় খেতে ভালোবাসে, তাই জন্য কিছুটা মশলা পাঁপড়ও ভেজে নেব। আর মশলা পাঁপড়টা বাবু সত্যিই খুব ভীষণ ভালোবাসে, ও এমনি পাঁপড়টা খেতে চায় না। তো এমনি পাঁপড়টা বেশ ভালোই ছিল। অনেক সময় পাঁপড় তেলের মধ্যে দিলেই প্রচণ্ড একটা গ্যাঁজা হয়ে যায়, কিন্তু এই পাঁপড়টা আর কি নর্মাল পাঁপড়, যাই হোক এটা দিতে কিন্তু কোনো তেলটা পরিষ্কারই আছে, দেখতে পাচ্ছ। তো এই পাঁপড়গুলো কিছুটা ভেজে নিলাম। এবার হচ্ছে মশলা পাঁপড় দেবো। আর মশলা পাঁপড় দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো কেমন মানে সেই যে বলছিলাম না গাঁজা মতো হয়ে ওঠে, তো সেরকম হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হয়। তো সেই যাই হোক কিছুটা মশলা পাঁপড়ও ভেজে নেব, কারণ বাবু এই পাঁপড়গুলো খেতে ভালোবাসে। আর একসাথে কিন্তু তিনটে চারটে পাঁচটা করে পাঁপড় আমি ভেজে নিয়েছি একসাথে, কারণ একটা একটা করে ভাজতে গেলে অনেকটা সময় লাগবে। তো এখন দেখো লঙ্কাগুলো বড়াগুলো মনে করে নিচ্ছি, মানে লঙ্কাগুলো আর কি একটু চেলা করে করে দিয়ে আর কি বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি। আর তারপর হচ্ছে কুমড়োর বেগুনি আর কি করছি। বাবু হচ্ছে বেগুনি খায় না, তো সেই জন্য তো ওর জন্যও করছি, আমরাও দু একটা করে খাবো। আর ও যদি বেগুনি একটা খেতে চায় খাবে। পরে অবশ্য বেগুনও ভেজেছিলাম, নেবো আর কি, বেগুন ভেজে নেব, বেগুনি মানে বেগুনি ভেজে নেবো আর কি। তো এখন হচ্ছে কুমড়োর বড়াগুলো আর কি দিচ্ছি, কুমড়োর বেগুনি যেগুলো হবে সেগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর এইরকম মানে সমস্ত যদি মশলা দেওয়া যায় না, তাহলে মানে বেগুনি আর মানে যাই কুমড়ো বেগুনি করো, যাই কিছু করো না কেন, ভালোই মানে মচমচে টাইপের হয়। আর একটু মানে মিডিয়াম আছে এগুলো ভেজে নিতে হয়। খুব জোরে ভাজলে কিন্তু মানে একদম পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো সেই জন্য মিডিয়াম মানে আছে এটা আর কি ভেজে নিয়েছি। তো কুমড়োর বড়াগুলো এখন হয়ে গেছে। এবার হচ্ছে আলুর বড়া আর মানে বেগুনিগুলো আমিও ভেজে নেব পরপর। তো কুমড়োর বড়াগুলো হয়ে এসছে, দেখো সাইডে সাইডে জায়গা আছে, এই যে তার একটা কুমড়োর বড়া দিয়ে দিলাম। আর সেখানে কিন্তু আলুর বড়াগুলোও দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে তা নাহলে একটা একটা করে করতে গিয়ে। তো সেই জন্য সাইডে সাইডে জায়গা থাকলেই কিন্তু আমি মানে আলুর বড়াগুলোও দিয়ে দিলাম।
তো আস্তে আস্তে করে নিলে এগুলো খুবই মচমচে খেতে হয়। আর রথযাত্রা তো এক সপ্তাহ ধরে চলছে, তার জন্য একটুখানি দেখো আলুর চপ আর করে নিই। আলুর চপ আগের দিন রথের দিনই এনেছিল, অনেকটা রাত্রিবেলা বলে তোমাদের আর সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন এইগুলো আর কি ভেজে নিচ্ছি, আর পাঁপড় ভেজে নিলাম। রথযাত্রা উপলক্ষে এগুলো খেতে হবে আর কি, সেই জন্য এখনও রথের জিলিপিটা খাওয়া হয়নি যদিও, তো এখনও রথ তো উল্টো রথ বাকি আছে, তার মধ্যে অবশ্যই একদিন খাওয়া হয়ে যাবে। তো দেখো এখন সমস্ত তেলে ভাজাগুলো আর কি ভেজে নিচ্ছি। আর খুব বেশি তেল দিইনি, যাতে তেলটা অনেকটা হয়ে গেলে তাহলে মানে নষ্ট হয়ে যাবে, সেই জন্য। দিয়ে এবার বেগুনিগুলো ভেজে নেব। তো আমার সমস্ত দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো আমার বেগুনিগুলো এবার ছেড়ে দিয়েছি, বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর ইদানিং করে মানে দেখতে পাচ্ছি যে সাবস্ক্রাইব করে দেওয়ার পরে কিন্তু সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো এভাবে করো না, যাদের ভালো লাগে না লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে না, একবার সাবস্ক্রাইব করার পর আর কাটবে না। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো আগামী দিন দেখা হচ্ছে আবার, এখনকার মতো টাটা।